আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে এমন দুটি ফলের সম্পর্কে ধারণা দিব যে দুটি ফল খেলে তোমাদের চেহারা ও যৌবন শক্তি বৃদ্ধি পাবে। তো কোন দুটি ফল আমি খেতে বলবো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবে। আমি যে দুটি ফলের কথা বলছি এ দুটো ফল তোমরা প্রতিনিয়ত হয়তো খেয়ে মানে অনেকে খাও, কিন্তু জানো না যে এর কতটা উপকারিতা রয়েছে। তো আমি যে ফল দুটি খেতে বলবো এই ফল দুটি যদি তোমরা প্রতিদিন দুইটা থেকে তিনটা খেতে পারো তাহলে দেখবে যে ধীরে ধীরে তোমাদের যৌবন শক্তি বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে তোমাদের চেহারাটা ভেতর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি পাতে সাহায্য করবে এবং তোমাদের চেহারার লাবণ্যভাব ধরে রাখবে এবং বয়সের ছাপ থেকেও নিজেদেরকে রক্ষা করতে পারবে। তো কোন দুটি ফল কথা আমি বলছি? প্রথমত আমি খেতে বলবো পাকা কলা। আমরা কিন্তু জানি না যে পাকা কলার কতটা উপকারিতা রয়েছে। আমরা আমরা দেখি যে বিদেশেরা কিন্তু যেটা যারা ফরেনার রয়েছে তারা অনেক পাকা কলা খায় এবং তোমরা খেয়াল করলে দেখতে পাবে যে যারা বিদেশে থাকে তাদের কিন্তু স্কিনটা অনেক সুন্দর হয়ে থাকে। বিশেষ করে চায়না, ইউরোপ কান্ট্রি, এছাড়া সৌদিতে যে সকল যারা থাকে তারা দেখবে অনেক স্কিনটা সুন্দর। তাই তোমরা অবশ্যই এই পাকা কলা খাওয়ার অভ্যাসটা গড়ে তুলবে। পাকা কলা খেলে ধীরে ধীরে তোমাদের চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, সাথে চেহারাটাও আরও সুন্দর ও আকর্ষণীয় হয়ে উঠবে। এছাড়া দ্বিতীয় নম্বর যে ফলের কথা বলবো সেটা হচ্ছে আমলকি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের স্কিনটাকে সুন্দর করতে সাহায্য করে, আমাদের যৌবনটাকে ধরে রাখতে সাহায্য করে, পাশাপাশি আমাদের চুল পড়া রোধ করতেও সাহায্য করে। তাই রোজ প্রত্যেক রোজ মানে তোমরা এই পাকা কলা এবং আমলকি খাওয়া অভ্যাস গড়ে তুলবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।